আপনারা দেখছেন N N বার্তা।
এসেছে শরৎকাল, আকাশে বাতাসে উৎসবের একটা মেজাজ থাকলেও প্রবল বৃষ্টিতে সেই মেজাজ হারাচ্ছেন বিক্রেতা ক্রেতা উভয়েই। রাত পোহালে শিল্পের কারিগর বিশ্বকর্মার পুজো। প্রতিটি কারখানা থেকে শুরু করে বাড়িতেও চলে এই বিশ্বকর্মার পুজো। কিন্তু কটে দিনের জেরবার করা বৃষ্টির পরিস্থিতিতে নাজেহাল ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেই। প্রতিটি বছর যেভাবে বিক্রেতারা পুজোর কদিন আগে থেকেই বিক্রি করতে থাকে বিশ্বকর্মা ঠাকুর, এবছর কিন্তু সে আশা পূর্ণ হয়নি বিক্রেতাদের বৃষ্টির কারণে। আর আজ বৃষ্টি একটু কমতেই দেখা গেল বাজারে ক্রেতা বিক্রেতাদের ভিড়। এক মুহূর্ত দেরি না করে চলল ঠাকুর কেনার হুড়োহুড়ি। যদিও বিক্রেতাদের কপালে একটু চিন্তার ভাঁজ পড়েছে, কেননা তিনটে দিনের বিক্রি সেভাবে না হলেও আজ একটা দিন কিভাবে সব ঠাকুর বিকোবে এই নিয়ে বেশ চিন্তার রেশ। অপরদিকে ক্রেতাদের বক্তব্য, ঠাকুরের দাম বেজায় বেশি, পাশাপাশি ফলেরও দাম আকাশ ছোঁয়া। আপেল একশো চল্লিশ টাকা কেজি, দরাদরিতে একশো কুড়ি টাকা, আবার শরবতি লেবু পাঁচ পিস পঞ্চাশ টাকা। এক এক দোকানে কম বেশি দাম। এভাবেই চলছে বিশ্বকর্মা পুজোর কেনাকাটার বাজার। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়। কত দামে কিনলেন বিশ্বকর্মা?
এটা তিনশো সাড়ে তিনশো টাকা দাম হয়েছে। আমরা কর্মচারী, আমরা এই বিশ্বকর্মা পুজো বছরে একবার করি। সব ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আজকে বিশ্বকর্মা পুজোতে যোগ দিয়েছি। আমরা এই করেই এই কাজ করেই খাই, তার জন্য আমরা খুব খুশি।
আচ্ছা, প্রতি বছরই তো কেনেন, এবছর দামটা কি একটু হেরফের?
প্রত্যেক বছরই আমরা পুজো, বিশ্বকর্মা পুজো ঠাকুর কিনি, তবে এবার একটু দামটা মনে হচ্ছে বেশি।
এটা কি বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণেই হয়তো হবে, সেটা আমরা বুঝতে পারছি না কেন এরা দামটা এত বাড়িয়ে রেখেছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু শর্মা।
আপনি তো বিশ্বকর্মা ঠাকুর নিয়ে বসেছেন বিক্রি করতে, অন্য দিনের তুলনায় এবছর একটা মাত্র দিন হাতে পেলেন, কেননা বৃষ্টিতে সবই বন্ধ। কি মনে করছেন একদিনে কতটা বিকবে ঠাকুর?
হ্যাঁ, বোঝা যাচ্ছে না এখন আর কি হয়, আকাশে যে পরিস্থিতি আছে বোঝা মুশকিল আছে না।
আকাশটা একটু পরিষ্কার হয়েছে, শুরু হয়ে গেছে কি বিক্রি বাট্টা?
কিন্তু কাস্টমার সব এক এক দিকে বৃষ্টি হচ্ছে না, হ্যাঁ টুকটাক বাজার চালু হয়েছে, কিন্তু এইখানে যেমন ওয়েদারটা ভালো আছে, যেখান থেকে আসবে তার যারা, সেখানে তো বৃষ্টি হচ্ছে, আসতে পারছে না।
অন্য বছরের তুলনায় এবছর ব্যবসা মন্দা।
ব্যবসা মন অনেক মন্দা আছে, অনেক মন্দা আছে।
আপনার নাম?
সমীর পাল।
কত দামে বিকোচ্ছে বিশ্বকর্মা?
ও দাম এবার প্রচণ্ড দাম, এই পনেরো ষোলো কুড়ি পঁচিশ, আর বড়গুলো তিরিশ এরকম বিক্রি হচ্ছে। ছোটো আর বৃষ্টি সব ভিজে গেছে আমার, বৃষ্টির জন্য বাজার খুব খারাপ।
তিন দিনের বৃষ্টির জেরে কি মনে করছো,
আমাদের কিনে দাম মাল বিক্রি হচ্ছে, কী করে আর ভিজে গেলে আর সব নষ্ট হয়ে যাবে।
খরিদ্দার কি হচ্ছে?
হচ্ছে হচ্ছে মানে দাম দিচ্ছে না কেউ, খুব খারাপ বাজার খারাপ।